রাতের বেলায় গা ছমছমে গল্প শুনতে কার না ভালো লাগে? আজ আমি আপনাদের এমন এক ভৌতিক অভিজ্ঞতার কথা শোনাবো যা শীতের রাতে আপনার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেবে। শান্তিপুর বিশ্ববিদ্যালয়ের তিন বন্ধুর এক ভয়ঙ্কর অভিযানের গল্প, যা তাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। তো প্রস্তুত হন এক অশরীরী বিভীষিকার মুখোমুখি হওয়ার জন্য। শীতের হিমেল হাওয়া এসে লেগেছিল শান্তিপুর শহরের বুকে। বিদ্যাভারতী বিশ্ববিদ্যালয়ের শুরু হয়েছে শীতকালীন ছুটি। বেশিরভাগ ছাত্রছাত্রীরাই নিজেদের বাড়িতে ফিরে গেছে ছুটির আনন্দে, কিন্তু তিন বান্ধবী আনিকা, শ্রেয়া আর নেহা থেকে গেছে হোস্টেলে। আনিকার বাবা মায়ের কিছু জরুরি কাজ ছিল, তাই তাদের কাছে যেতে পারেনি আনিকা। শ্রেয়া পড়াশোনায় এতই মগ্ন যে ছুটি তার কাছে শুধু অতিরিক্ত পড়াশোনার সময়। আর নেহা, সে আনিকা এবং শ্রেয়ার সঙ্গ ছাড়তে চায়নি। তবে এবার তাদের উদ্দেশ্য ছিল কিছুটা ভিন্ন। হোস্টেলের অন্যান্য রুমগুলো ফাঁকা পড়ে আছে, নিস্তব্ধতার চাদরে ঢাকা পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা বেরিয়ে পড়তে চেয়েছিল এক অলৌকিক অভিযানে। শ্রেয়ার অবশ্য প্রথম থেকে একটু গা ছমছম করছিল। লোকে বলে বিশ্ববিদ্যালয়ের সীমানার বাইরে ওই পরিত্যক্ত রায় ভবনে নাকি অতৃপ্ত আত্মাদের আবাসস্থল। রাতের বেলা নাকি একবার কেউ গেলে আর ফিরে আসতে পারে না। শ্রেয়া ভয়ে ভয়ে বলল, চোখ বড় বড় করে। আনিকা হেসে উঠল, দূর শ্রেয়া, এখন এসব সেকেলে গল্প বিশ্বাস করিস? আজকালকার যুগে ভূত প্রেত বলে কিচ্ছু নাই। চল আমরা গিয়ে প্রমাণ করে দিব যে এই সবই পালতু। নেহা স্বভাবগতভাবে একটু ভীতু হলো কৌতূহলী, কিন্তু সবাই যা বলে তার নিশ্চয়ই কিছু কারণ থাকে, আমাদের যাওয়া উচিত হবে না। আনিকা মুচকি হেসে বলল, আরে ভয় পাস না, আমরা তো শুধু যাব আর আসবো, দেখবি কিচ্ছু হবে না। তাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে খানিকটা দূরে ঘন বনের গভীরে ছিল একটি পুরনো জীর্ণ রায়ভবন। স্থানীয়রা বলতো এই ভবনে নাকি প্রায় 70 বছর আগে রায় পরিবার রহস্যজনকভাবে উধাও হয়ে গিয়েছিল। তাদের অতৃপ্ত আত্মারা নাকি সেই রায় ভবনে আজও ঘুরে বেড়ায়। আর বিশেষ করে শীতের সময় যখন প্রকৃতি সবকিছু শান্ত হয়ে আসে, তখন নাকি ওই অতৃপ্ত আত্মারা আরও সক্রিয় হয়ে ওঠে। শেষ পর্যন্ত আনিকার জেদ আর নেহার কৌতূহলের কাছে হার মানল শ্রেয়া। ঠিক আছে চল, কিন্তু যদি কিছু হয় তাহলে এর জন্য তোরাই দায়ী থাকবি। সন্ধ্যার পর যখন চারদিকে নেমে এলো গভীর অন্ধকার, তখন তিন বন্ধু চুপি চুপি বেরিয়ে পড়ল হোস্টেল থেকে। তাদের হাতে টর্চ, কিছুটা উত্তেজনা, কিছুটা ভয়। হোস্টেলের পিছনের পথ দিয়ে তারা প্রবেশ করল ঘন জঙ্গলের মধ্যে। পথটা সরু ও এবড়ো খেবড়ো, গাছের ডালপালা অন্ধকার ভেদ করে যেন তাদের দিকে হাত বাড়িয়ে আছে।
প্রথম দিকে তাদের হাসি ঠাট্টা চলল। আনিকা শ্রেয়াকে ভূতের ভয় দেখিয়ে মজা করতে লাগলো। কিরে শ্রেয়া, তোর এখনই ঘাম হচ্ছে, ভূত দেখলে কি করবি রে? আনিকা খিলখিল করে হেসে উঠল। শ্রেয়া কাঁদো কাঁদো মুখে বলল, আমি আর যাব না, চল ফিরে যাই। কিন্তু আনিকা আর নেহা থামল না, তারা এগিয়ে চলল রায় ভবনের দিকে। যত গভীরে তারা প্রবেশ করতে লাগলো, তত শান্ত হয়ে এলো প্রকৃতি। পাখির ডাক, ঝিঝি পোকার শব্দ সব যেন মিলিয়ে গেল। তাদের চারপাশে নেমে এলো এক অদ্ভুত নিস্তব্ধতা, যা যে কোনো সাহসী মানুষের মনেও ভয় ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। গাছের ছায়াগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে, নড়াচড়া করছে তাদের চারপাশে। বাতাসের মধ্যে একটা হিমেল অনুভূতি, যা শীতের সাধারণ ঠান্ডার চেয়েও গাঢ়। কিছুক্ষণ পর তারা দেখতে পেল রায়ভবনটা দূর থেকে একটা অস্পষ্ট কালো ছায়া, যা যত কাছে যাচ্ছে ততই বড় আর ভীতিকর দেখাচ্ছে। পুরনো লতানো গাছপালা দিয়ে ঢাকা রায়ভবনটা যেন দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে। তার জানলাগুলো ভাঙ্গা, কালো গর্তের মতো দেখাচ্ছে। রায়ভবনের কাছাকাছি এসে শ্রেয়া প্রায় কেঁদে ফেলল। আমার সত্যি খুব ভয় লাগতেছে, চল সামনে যাব না। আনিকা তার সাহসিকতার প্রমাণ দিতেছে রায়ভবনের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, কই রে ভূত, যদি সত্যি থাকিস তাহলে সামনে আয়, প্রমাণ কর যে তুই আছিস, নইলে এসব তোর মিথ্যে গল্প। তার কথা শেষ হতে না হতেই একটি প্রবল হাওয়া এসে লাগলো তাদের গায়ে। গাছের পাতাগুলো ঝরঝর করে উঠল, যেন অদৃশ্য কোনো শক্তি তাদের ঘিরে ফেলছে। হঠাৎ একটি পুরনো অস্পষ্ট সুর, যেন কোনো ঘুমপাড়ানি গান, ভেসে এলো বাতাসের মধ্য দিয়ে। তারপর রায়ভবনের ভাঙা জানলাগুলো দিয়ে তিনটি অস্পষ্ট ছায়ামূর্তি আকৃতি দেখা গেল। তারা কয়েক মুহূর্ত স্থির রইল, যেন তাদের দিকে তাকিয়ে আছে। তারপর মিলিয়ে গেল অন্ধকারে। নেহা চিৎকার করে উঠল, তার মাথা ব্যথা তীব্র হয়ে উঠল। সে মাটিতে পড়ে গেল। তার চোখ দুটো উল্টে গেছে। সে অস্পষ্ট কিছু বকতে লাগল এক পুরনো অপরিচিত ভাষায়। আনিকা আর শ্রেয়া ভয়ে জমে গিয়েছিল। ভূতের অস্তিত্ব বিশ্বাস না করলেও তারা যা দেখল তা তাদের সমস্ত বিশ্বাসকে নাড়িয়ে দিল। তারা কোনো রকমে নেহাকে টেনে হিঁচড়ে নিয়ে বনের পথ দিয়ে ছুটতে লাগলো। নেহা তখনও জ্ঞান হারা, তার মুখ থেকে শুধু অস্পষ্ট কথাই বের হচ্ছে। অনেক কষ্টে তারা হোস্টেলে ফিরে এলো। নেহাকে বিছানায় শুইয়ে দিল। তার কপাল থেকে বিন্দু বিন্দু ঘাম ঝরছে। সে কখনো হাসছে, কখনো কাঁদছে, আর কখনো কখনো সেই অপরিচিত ভাষায় কথা বলছে। তার মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। শ্রেয়া ভয়ে কাঁপছিল।
আনিকা যদিও নিজে ভীষণ ভয় পেয়েছে, তবু নিজেকে শক্ত রাখার চেষ্টা করল। তারা সিকিউরিটিকে ফোন করে আসতে বলল। সিকিউরিটি আসার পর তারা বলেন নেহা পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়েছে। একটু পরেই সিকিউরিটি একজন ডাক্তার নিয়ে এলেন। তিনি নেহাকে পরীক্ষা করতে লাগলেন। তিনি লক্ষ্য করলেন নেহার মুখে এক অদ্ভুত বুলি আর তার চোখের কোণে এক রহস্যময় হলুদ আভা। এটা সাধারণ আঘাত নয়। ডাক্তার চিন্তিত মুখে বললেন, আমার মনে হয় ওকে দ্রুত শহরের হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। আর তোমরা কি ওই রায়ভবনের দিকে গিয়েছিলে? ডাক্তার তাদের মুখের দিকে তাকালেন। ওই জায়গাটা ভালো না, ওইখানকার পুরনো একটা গল্প আছে, কেউ নাকি রাতের বেলায় গেলে আর ফিরে আসে না। আনিকা আর শ্রেয়া ডাক্তারের কথা শুনে একে অপরের দিকে তাকালো। তারা বুঝতে পারছিল যে তাদের বন্ধু মারাত্মক বিপদে। তারা সিদ্ধান্ত নিল সকালে প্রথম ট্রেনেই তারা নেহাকে নিয়ে শহরের দিকে রওনা দেবে। পরদিন সকালে তারা নেহাকে নিয়ে ট্রেনে উঠল। নেহা তখনও পুরোপুরি স্বাভাবিক নয়, মাথায় ব্যান্ডেজ বাঁধা। শ্রেয়া আর আনিকা তাকে আগলে বসে আছে। ট্রেন যখন পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল, নেহা হঠাৎ চোখ খুলল। তার চোখ দুটি তখনও সেই হলুদ আভা নিয়ে জ্বলছে। আনিকা আর শ্রেয়া একে অপরের দিকে ভয়ে তাকালো। ট্রেনটি যখন ঘন বনাঞ্চলের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ নেহার শরীরটা প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করলো। তার মাথাটা হেঁচকা টানে পিছনে চলে গেল আর তার মুখ থেকে এক বীভৎস একাধিক কণ্ঠস্বর মিলে একাকার হয়ে ভেসে এলো, তোরা আমাদের ঘুম ভাঙিয়েছিস, এবার তোদের পালা। পর মুহূর্তে এক লোমহর্ষক ঘটনা ঘটল। নেহার মাথাটা তার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, ঠিক যেন কোনো খেলনার মতো তার হাতেই ঝুলে রইল তার বন্ধু। তার চোখ দুটো জ্বলছিল এক বীভৎস হলুদ আলোয়, আর তার মুখটা হাসছিল এক পৈশাচিক হাসি। আনিকা আর শ্রেয়া তীব্র আর্তনাদ করে উঠল। তাদের চিৎকারে ট্রেনের অন্যান্য যাত্রীরা জেগে উঠল। তারা এই ভয়াবহ দৃশ্য দেখে ভয়ে চিৎকার করতে লাগলো। ট্রেনের বগিতে শুরু হয়ে গেল চরম বিশৃঙ্খলা। ঠিক তখনই শ্রেয়ার ফোনটা বেজে উঠল। তার হাতে মোবাইলটা কাঁপছিল। অজানা নম্বর থেকে ফোন। ভয়ে ভয়ে ফোনটা ধরল শ্রেয়া। ফোনের ওপার থেকে এক পুরুষের ভারী গলা ভেসে এলো, হ্যালো ম্যাডাম, আমরা শান্তিপুর বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে বলছি। পুরনো রায়ভবনের কাছে আপনার বন্ধু নেহার মৃতদেহ পাওয়া গেছে এখানে, মাথা বিচ্ছিন্ন অবস্থায়। অনুগ্রহ করে তাড়াতাড়ি আসুন। শ্রেয়া হতবাক হয়ে গেল। তার চোখ দুটো বড় বড় হয়ে গেছে। সে একবার ট্রেনের মধ্যে তার সামনে দাঁড়িয়ে থাকা মাথাবিহীন নেহার দিকে তাকালো, যার হাতে নিজের কাটা মাথাটি ঝুলছে।
তারপর আবার তার কানের ফোনের দিকে, আর সবশেষ আনিকার দিকে। আনিকা ততক্ষণে সবটা শুনে নেহার দিকে তাকিয়ে আছে, তার চোখ জোড়া আতঙ্কিত। তারা বুঝতে পারল তাদের বন্ধু নেহা সত্যিই আর নেই। যেই দেহটা তাদের সামনে ট্রেনের মধ্যে দাঁড়িয়ে আছে সেটা নেহার আসল দেহ নয়। নেহার আত্মা সেই পুরনো রায়ভবনে আটকে পড়েছে, আর তার দেহটা এখন অন্য কোনো অতৃপ্ত আত্মার দ্বারা পরিচালিত হচ্ছে। তাদের সামনে থাকা এই নেহা আসলে অন্য কিছু, যা তাদের সঙ্গ ছাড়তে নারাজ। অন্ধকার রাতে ভুল পথে পা বাড়িয়ে এমনই এক ভয়ঙ্কর পরিণতি ডেকে এনেছে, যার থেকে ফেরার আর কোনো আশাই রইল না। বন্ধুরা, এই ছিল শান্তিপুর বিশ্ববিদ্যালয়ের তিন বন্ধুর লোমহর্ষক কাহিনী। এক রাতের ভুল সিদ্ধান্ত কিভাবে তাদের জীবনকে চিরতরে পাল্টে দিল। গল্পের এই পরিণতি কি আপনার মনে কোনো প্রশ্ন জাগাচ্ছে? অশুভ আত্মারা কি সত্যি আমাদের মাঝে ঘুরে বেড়ায়? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম আরও লোমহর্ষক গল্প জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ভয়ের গল্প নিয়ে। ভালো থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।